হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত ব্র্যাকের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কি পদে এবং কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন, বয়স কত লাগবে এবং আবেদনের যে সময়সীমা এবং কিভাবে আপনারা আবেদন করবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমরা মূল ভিডিও শুরু করার আগে আমরা একটা রিকোয়েস্ট থাকবে, আপনি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন চাকরির সকল আপডেট খবরাখবর এবং ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, ব্র্যাকের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিটি ব্র্যাকের পদের যে নামটা আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি গার্ডে মূলত নিয়োগ দেওয়া হবে। দায়িত্ব এবং কর্তব্য সমূহ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বিস্তারিত দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি কমপক্ষে আপনাকে এসএসসি পাস, মেট্রিক পাস করতে হবে, তাহলে আপনি এই সার্কুলারে আবেদনের যোগ্য প্রার্থী। এবং বয়স দেখতে পাচ্ছি বিশ থেকে পঁয়ত্রিশ বছরের প্রার্থী যারা আছেন আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং সিকিউরিটি গার্ডের যেহেতু এখানে সার্কুলারটি, অবশ্যই আপনার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকতে হবে এবং উচ্চতা হিসেবে আপনার ওজনের একটা আনুপাতিক থাকতে হবে। বেতন দেখতে পাচ্ছেন এখানে আলোচনা সাপেক্ষ, অর্থাৎ বেতন সংস্থা ব্র্যাক সংস্থা আলোচনার মাধ্যমে আপনাকে বেতন প্রদান করবে। অন্যান্য যে সুবিধাসমূহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা এবং আনুষঙ্গিক মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা, অন্যান্য সুবিধা প্রদান করবে। চাকরির ধরন দেখতে পাচ্ছেন সেবাকর্মী হিসেবে আপনাকে চাকরির এবং আবেদনের যে শেষ তারিখ আমাদের তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। ব্র্যাকের যে সার্কুলারটি, মূলত আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন কিভাবে আপনারা করবেন আমরা পরবর্তীতে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই সার্কুলার সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।